নমস্কার বন্ধুরা, আজকে আমি ওরিও বিস্কুট দিয়ে ডোরা কেক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি ওরিও বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি দশ টাকা দামের। এখানে দশ টাকা দামের আমি দুটো নিয়েছি, আর এখানে কুড়ি টাকা দামের একটা নিয়েছি। মোট আমি চল্লিশ টাকার বিস্কুট নিয়ে নিয়েছি। এই ডোরা কেকটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটা কেক, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে। আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন ছোট বাচ্চা থাকলে, বা ছোট বাচ্চা কেন বড়রাও কিন্তু খেতে পছন্দ করে। আমি এই বিস্কুট দিয়ে কিভাবে ডোরা কেক বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ডোরা কেকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে আমি বিস্কুটগুলোকে প্যাকেট থেকে আগে বার করে নেব। আমি বিস্কুট দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বিস্কুটের বদলে ময়দা ডিম দিয়েও বানাতে পারেন। এবার এখানে একটা বাটি বাটি নিয়ে নিয়েছি। এবার যে বিস্কুটের যে ক্রিমগুলো ক্রিমগুলোকে এইভাবে একটা চামচের সাহায্যে আলাদা করে নেব। এইভাবে এইভাবে সব বিস্কুট থেকে আমি ক্রিমগুলো আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব ক্রিমগুলো বিস্কুট থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে বিস্কুটগুলো দিয়ে দেবো, ভেঙে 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 গুঁড়ো করে নিয়ে আসবো। আপনারা চাইলে ছোট ছোট করে হাতে ভেঙেও দুধ দিয়ে এটাকে গুলে নিতে পারেন। দেখুন বন্ধুরা, একবারে হবে না, দুবারে করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই যেটা গুঁড়ো করে এনেছি সেটা ঢেলে দেবো। এইভাবে বাকি বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও না, আবার খুব কিন্তু ঘনও না। দেখুন বন্ধুরা, অল্প অল্প দুধ দিয়ে একটা আমি ব্যাটার রেডি করে নিয়েছি। এবার দিয়ে দেবো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা না। আপনারা বেকিং পাউডারের জায়গায় ইনো দিয়ে দিতে পারেন এক প্যাকেট। এবার ভালো করে মিশিয়ে নেব।
দুধটা কিন্তু একসঙ্গে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এই ক্রিমটার মধ্যে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এইভাবে দুধটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। দেখুন বন্ধু, ক্রিমটা এখানে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইতে একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি। এবারে এক হাতে আমি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে মিনিট দুয়েক এইভাবে রেখে দেবো। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে। দেখুন বন্ধু, এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে একটা। এইভাবে আমি বাকিগুলো সব করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার কেকগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ক্রিমগুলো লাগিয়ে নেব। এইভাবে ক্রিমগুলো লাগিয়ে নেব। দিয়ে আর একটা কেক দিয়ে দেবো। দেখুন, একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো সব ক্রিম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ক্রিম আমি লাগিয়ে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি। দেখুন, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।